সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রুশ হামলায় কিয়েভে চার শিশুসহ নিহত দুশো আটাশ। ইউক্রেনের শান্তি চাইলে মানবিক ত্রাণ না পাঠিয়ে সমরাস্ত্র পাঠাচ্ছেন কেন, পাশ্চাত্যকে রাশিয়ার হুঁশিয়ারি। যুদ্ধের মূল্য রাশিয়াকে প্রজন্মের পর প্রজন্ম ধরে দিতে হবে, ভিডিও বার্তা জেলেনস্কি। রাশিয়া স্বার্থপর নয়, ইরানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না মস্কো, জানালেন পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ। বন্ধু মোদির ডাকে সাড়া, প্রথমবার ভারত সফর আসছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ভিয়েনা চুক্তির কারণে সোলাইমানি ইস্যুতে পিছু হটবে না ইরান। আমেরিকার সতর্কবার্তাকে পাত্তা না দিয়ে রাশিয়ার থেকে সস্তায় তেল কিনল ভারতীয় সংস্থা। এবং সংযুক্ত আরব আমিরাতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সফর যেসব কারণে বেশ গুরুত্বপূর্ণ। দর্শক, ইউক্রেনের শান্তি চাইলে মানবিক ত্রাণ না পাঠিয়ে সমরাস্ত্র পাঠাচ্ছেন কেন প্রশ্ন রেখে কূটনৈতিক উদ্যোগ নিতে বিলম্ব করার জন্য পশ্চিমাদের দায়ী করেছে রাশিয়া। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রুশ হামলায় কিয়েভে চার শিশুসহ নিহত দুশো আটাশ। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার পর থেকে রাজধানী কিয়েভে দুশো আটাশ জন নিহত হয়েছেন, যার মধ্যে চার শিশু রয়েছে। শনিবার কিয়েভের শহর কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। কিয়েভের শহর প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়ার এই আগ্রাসনে আহত হয়েছেন আরও অন্তত নশো বারো জন। রোববার কিয়েভ শহর কর্তৃপক্ষের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স। তবে এই দাবি স্বাধীনভাবে নিশ্চিত করতে পারেনি বার্তা সংস্থাটি। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশের উপর আক্রমণ করার জন্য প্রজন্মের পর প্রজন্ম ধরে মূল্য দিতে হবে রাশিয়াকে। শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট একটি ভিডিও বার্তায় ক্রেমলিনকে ইচ্ছাকৃতভাবে একটি মানবিক বিপর্যয় তৈরি করার জন্য অভিযুক্ত করেছেন। রক্তপাত বন্ধ করার জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তার সাথে দেখা করার আবেদন করেছেন। অন্যদিকে ইউক্রেনের সমরাস্ত্র ও ভাড়াটে সেনা পাঠানোর ব্যাপারে আমেরিকা ও তার পশ্চিমা মিত্রদের হুঁশিয়ার করে দিয়েছে রাশিয়া। দেশটি ইউক্রেন সংকট নিরসনে কূটনৈতিক উদ্যোগ নিতে বিলম্ব করার জন্য পাশ্চাত্যকে দায়ী করেছে। রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ দুমার চেয়ারম্যান ভাজিস্লাভ ভলোদিন তার ব্যক্তিগত টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক পোস্টে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। ব্রাসেলসের ন্যাটো জোটের প্রতিরক্ষা মন্ত্রীরা এক জরুরি বৈঠকে ইউক্রেনের কাছে সমরাস্ত্র পাঠিয়ে যাওয়ার পক্ষে মত দেওয়ার পর ভলোদিন এ হুঁশিয়ারি দেন। ইউক্রেনের শান্তি চাইলে মানবিক ত্রাণ না পাঠিয়ে সমরাস্ত্র পাঠাচ্ছেন কেন, পাশ্চাত্যকে রাশিয়ার হুঁশিয়ারি। ইউক্রেনের সমরাস্ত্র ও ভাড়াটে সেনা পাঠানোর ব্যাপারে আমেরিকা ও তার পশ্চিমা মিত্রদের হুঁশিয়ার করে দিয়েছে রাশিয়া। দেশটি ইউক্রেন সংকট নিরসনে কূটনৈতিক উদ্যোগ নিতে বিলম্ব করার জন্য পশ্চিমাদের দায়ী করেছে। রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ দুমার চেয়ারম্যান ভ্যাজিস্লাভ ভলোদিন তার ব্যক্তিগত টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক পোস্টে এ হুঁশিয়ার উচ্চারণ করেন। ব্রাসেলসের ন্যাটো জোটের প্রতিরক্ষা মন্ত্রীরা এক জরুরি বৈঠকে ইউক্রেনের কাছে সমরাস্ত্র পাঠিয়ে যাওয়ার পক্ষে মত দেওয়ার পর ভলোদিন এ হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ন্যাটোভুক্ত দেশগুলো সমরাস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করে যাচ্ছে। এসব দেশের সরকারগুলোর সম্মতিতে ইউক্রেনের উগ্র জাতীয়তাবাদীদের পক্ষে যুদ্ধ করার জন্য ভাড়াটে সেনাদের আমদানি করা হচ্ছে। তিনি আরও বলেন, কাজেই যখন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার সহকর্মীরা শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানান, তখন তাদেরকে নিজেদের থেকে শুরু করতে হবে। ইউক্রেন পরিস্থিতি, বিশেষ করে দেশটিকে নিরস্ত্র ও নাৎসিমুক্ত করার কাজে যদি বিলম্ব ঘটে, তার দায় সম্পূর্ণ তাদের। ইউক্রেন একটি স্বাধীন ও নিরপেক্ষ দেশে পরিণত হোক তা তারা চায় না। ভলোদিন আরও বলেন, আমেরিকা ও তার মিত্ররা যদি সত্যি শান্তি চাইত তাহলে তারা ইউক্রেনের সমরাস্ত্র না পাঠিয়ে মানবিক ত্রাণ পাঠাত। তিনি বলেন, টেকসই শান্তি চাইলে জাতিসংঘকে দ্বৈত নীতি পরিহার করতে হবে। দুমার চেয়ারম্যান স্পষ্ট করে বলেন, যদি আপনারা অনতিবিলম্বে শান্তি প্রতিষ্ঠা করতে চান তাহলে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত পরিবর্তন করুন। আমেরিকা ও ন্যাটোভুক্ত দেশগুলোকে অবশ্যই ইউক্রেনের সমরাস্ত্র ও ভাড়াটে সেনা পাঠানো বন্ধ করতে হবে। ভলোদিন আরও বলেন, ইউক্রেনের বেসামরিক নাগরিকদের মৃত্যু ও শরণার্থীদের ঢল নামার জন্য ওয়াশিংটন ও ব্রাসেলস সরাসরি দায়ী। ইউক্রেনের উগ্র জাতীয়তাবাদীরা বেসামরিক নাগরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছেন বলেও তিনি অভিযোগ করেন। যুদ্ধের মূল্য রাশিয়াকে প্রজন্মের পর প্রজন্ম ধরে দিতে হবে, ভিডিও বার্তা জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশের উপর আক্রমণ করার জন্য প্রজন্মের পর প্রজন্ম ধরে মূল্য দিতে হবে রাশিয়াকে। ইউএনবির প্রতিবেদনে বলা হয়, শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট একটি ভিডিও বার্তায় ক্রেমলিনকে ইচ্ছাকৃতভাবে একটি মানবিক বিপর্যয় তৈরি করার জন্য অভিযুক্ত করেছেন এবং রক্তপাত বন্ধ করার জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তার সাথে দেখা করার আবেদন করেছেন। উল্লেখ্য, মস্কো তার বিপর্যস্ত শক্তির সমর্থনে একটি গণসমাবেশ করার পর এই মন্তব্য করেন জেলেনস্কি। জেলেনস্কি আরও বলেন, রাশিয়া যে দুই লাখ মানুষ নিয়ে সমাবেশ করেছে সেই পরিমাণ সেনা মস্কো ইউক্রেনে মোতায়েন করেছে। তিনি বলেন, মস্কোর এই ইভেন্টটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের বৃহত্তম স্থল সংঘাতের ঝুঁকির চিত্র তুলে ধরেছে। তিনি আরও বলেন, নিজের অবস্থার দিকে তাকান, দেখুন মস্কোর সেই স্টেডিয়ামে চোদ্দ হাজার লাশ এবং আরও কয়েক হাজার আহত এবং পঙ্গু রয়েছে। শুক্রবার দু হাজার চোদ্দ সালে ইউক্রেন থেকে ক্রিমিয়াকে রাশিয়ার সাথে যুক্ত করার অষ্টম বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পুতিন তার দেশের সামরিক বাহিনীর প্রশংসা করেন। চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে রুশ আক্রমণের পর তিন সপ্তাহ ধরে রাশিয়ার আগ্রাসন অব্যাহত রয়েছে। কিয়েভের আঞ্চলিক প্রশাসন জানিয়েছে, রুশ হামলায় শনিবার উত্তর পশ্চিম কিয়েভের শহরতলি বুচা, হোস্টোমেল, ইরপিন এবং মোশচনের আগুন লেগেছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত অবরুদ্ধ বন্দর নগরী মারিওপোলে ইউক্রেনীয় ও রুশ বাহিনীর মধ্যে লড়াই চলছে। রাশিয়া স্বার্থপর নয়, ইরানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না মস্কো, জানালেন পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ। ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের চলমান আলোচনায় রাশিয়ার দাবি সম্পর্কে পশ্চিমা দেশগুলো যে প্রচারণা চালিয়েছে সে সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, তার দেশ ভিয়েনা সংলাপে স্বার্থপরের মতো কোনো দাবি আদায় করতে চায়নি। তিনি আরও বলেছেন, ইরান ও ভেনেজুয়েলার মতো মিত্র দেশগুলোর সঙ্গে রাশিয়া কখনো বিশ্বাসঘাতকতা করবে না। সম্প্রতি রাশিয়ার পক্ষ থেকে একটি দাবি ওঠার অজুহাত দেখিয়ে ভিয়েনা সংলাপ স্থগিত করে দেয় পাশ্চাত্য। পশ্চিমা দেশগুলো দাবি করে, ইরানের সঙ্গে ভিয়েনায় চুক্তি হলে দেশটির সঙ্গে ব্যবসা করার ক্ষেত্রে রাশিয়া যেন ইউক্রেন ইস্যুতে তার উপর আরোপিত নিষেধাজ্ঞার অজুহাতে ইরানের সঙ্গে লেনদেন করতে অসুবিধার সম্মুখীন না হয়। রাশিয়া এ ব্যাপারে আমেরিকার কাছ থেকে লিখিত গ্যারান্টি দাবি করে এবং গত সপ্তাহে রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ আমেরিকার কাছ থেকে লিখিত গ্যারান্টি পেয়ে গেছে। এর আগে ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় রাশিয়াকে অভিযুক্ত না করে নিজেদের ভুল স্বীকার করার জন্য পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানান রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেন, টালবাহানা না করে ইরানের ন্যায়সঙ্গত দাবিগুলো মেনে নিন।
বন্ধু মোদির ডাকে সাড়া, প্রথমবার ভারত সফরে আসছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। বন্ধু মোদির ডাকে সাড়া দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। এপ্রিলের শুরুতেই প্রথম ভারত সফর আসছেন বেনেট। ইসরায়েলের প্রধানমন্ত্রী দফতর থেকে এমনটাই জানানো হয়েছে। সফরকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ একাধিক উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। পাশাপাশি দেখা করবেন ভারতের ইহুদি সম্প্রদায়ের সঙ্গে। দোসরা এপ্রিল শনিবার ভারতে আসবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। বেনেটের দফতরের তরফে তাকে উদ্ধৃত করে জানানো হয়েছে, বন্ধু মোদির আমন্ত্রণ রক্ষা করতে এপ্রিলের প্রথমে ভারতে আসছে। আমন্ত্রণ রক্ষা করতে পেরে আমি খুবই আনন্দিত। এভাবে দুদেশের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে আশাবাদী আমরা। ইসরায়েলের পিএমওর তরফে জানানো হয়েছে, দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে অর্থনীতি, নয়া উদ্ভাবন, গবেষণা, উন্নয়ন, চাষাবাদ সহ একাধিক বিষয়ে আলোচনা হবে। বিভিন্ন ক্ষেত্রে ভারত ইসরায়েলের সহযোগিতা মজবুত করতে বদ্ধপরিকর দুদেশ। বেনেট জানিয়েছেন, ভারতের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমরা সেই চেষ্টাই করছি। সাইবার নিরাপত্তা, জাতীয় সুরক্ষা, পরিবেশ রক্ষা সহ একাধিক ক্ষেত্রে দুদেশের পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। উল্লেখ্য, পেগাসাস বিতর্কের মাঝেই ইসরায়েলের প্রধানমন্ত্রী ভারত সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। উনিশশো বিরানব্বই সালে তেল আভিভে প্রথম দূতাবাস চালু করেছিল ভারত। চলতি বছরের সেই সম্পর্কের ত্রিশ বছর পূর্ণ হচ্ছে। দুদেশের সম্পর্ক মজবুত করতে এবার এদেশে আসছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। উল্লেখ্য, ইসরায়েলের প্রধানমন্ত্রী পদে আসীন হওয়ার পর বেনেটের সঙ্গে দু হাজার একুশ সালে অক্টোবরে গ্লাসগোয় রাষ্ট্রসংঘের পরিবেশ সংক্রান্ত বৈঠকে মোদির সাক্ষাৎ হয়। বৈঠকের পাশাপাশি দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে কথা হয়েছিল। সে সময় বেনেটকে ভারতে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন মোদি। এবার সেই আমন্ত্রণ রক্ষার পালা। ভিয়েনা চুক্তির কারণে সোলেইমানি ইস্যুতে পিছু হটবে না ইরান। ইরানের মানবাধিকার অধিদপ্তরের সচিব কাজেম গরিবাবাদী বলেছেন, সম্ভাব্য ভিয়েনা চুক্তির কারণে লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলেইমানি হত্যার আইনি প্রক্রিয়া থেকে তার দেশ সরে যাবে না। তিনি আইআরআইবিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, সোলেইমানি হত্যাকাণ্ডের সুবিচার পাওয়ার আশায় ইরান যে আইনি প্রক্রিয়া শুরু করেছে, ভিয়েনা চুক্তির কারণে তা স্থগিত করার অধিকার কারণেই। দু হাজার বিশ সালের তেসরা জানুয়ারি ইরাকের রাজধানী বাগদাদ বিমানবন্দরের কাছে সন্ত্রাসী মার্কিন সেনাদের ড্রোন হামলায় ইরানের কুদস ফোর্সের তৎকালীন কমান্ডার মেজর জেনারেল সোলেইমানি এবং ইরাকের হার্স আশ শাবি বাহিনীর তৎকালীন কমান্ডার আবু মাহাদি আল মুহান্দিস শহীদ হন। গরিবাবাদী আরও বলেন, ওই হত্যাকাণ্ডের ব্যাপারে ইরাক ও ইরানের সমন্বয়ে গঠিত যৌথ আন্তর্জাতিক তদন্ত কমিটি বিস্তারিত তদন্ত শেষে প্রায় এক হাজার পৃষ্ঠার প্রতিবেদন তৈরি করেছে। বিষয়টি নিয়ে এরপর আন্তর্জাতিক আদালত ও আন্তর্জাতিক মানবাধিকার পরিষদ সহ বিভিন্ন বিশ্ব সংস্থার দ্বারস্থ হবে ইরান। ইরানের মানবাধিকার অধিদপ্তরের সচিব বলেন, কোনো অজুহাতেই এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সুযোগ নেই। সৌদি আরবে একদিনে একাশি জনের গণমৃত্যুদণ্ড কার্যকর করার ঘটনাকে মানবাধিকারের লঙ্ঘন আখ্যায়িত করে গরিবাবাদী বলেন, এসব মানুষের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ আনা হলেও এদের প্রায় অর্ধেককেই বিশ্বাস এবং মতাদর্শের কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমেরিকার সতর্কবার্তাকে পাত্তা না দিয়ে রাশিয়ার থেকে সস্তায় তেল কিনল ভারতীয় সংস্থা। রাশিয়া থেকে বিশেষ ছাড়ে অপরিশোধিত তেল কেনার বিষয়ে সম্প্রতি ভারতকে সতর্ক করেছে আমেরিকা, কিন্তু তাকে বিশেষ আমল না নিয়ে ভারত বার্তা দিয়েছে জ্বালানি কেনা নিয়ে এই ধরনের রাজনীতি তারা পছন্দ করছে না। এই পরিস্থিতিতে জানা গিয়েছে, দেশের সবচেয়ে বড় তেল সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড রাশিয়ার একটি তেল সংস্থার সঙ্গে চুক্তি করেছে, আর সেই চুক্তি অনুযায়ী তাদের থেকে ত্রিশ লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল আমদানি করবে ওই ভারতীয় সংস্থা। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে এমনটাই জানা যাচ্ছে।
সম্প্রতি আমেরিকার তরফে বলা হয়েছিল রুশ তেল আমদানির জন্য হয়তো ভারতের উপরে কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হবে না, কিন্তু এর ফলে ইতিহাসের ভুল দিকে থাকবে নয়াদিল্লি। সরাসরি না বলেও এভাবেই ভারতকে বিঁধেছে আমেরিকা। এক সাংবাদিক সম্মেলনে হোয়াইট হাউসের প্রেস সচিব জেন সাকির কাছে জানতে চাওয়া হয় ভারত কি মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়বে। জবাবে তিনি বলেন, আমার মনে হয় না এর ফলে কোনো নিষেধাজ্ঞা জারি হতে পারে, কিন্তু এও মনে হয় পাশাপাশি এটাও ভাবতে হবে এই মুহূর্তে ইতিহাস লেখা হলে কে কোন পক্ষে থাকবে। রাশিয়ার নেতৃত্বকে সমর্থনের অর্থই তাদের আগ্রাসনকেও সমর্থন করা, যে আগ্রাসনের ফলাফল ভয়ঙ্কর। ইউক্রেন যুদ্ধের আবহে দেশের জ্বালানি আমদানি নিয়ে ওয়াশিংটনের এমন রাজনীতি মেনে নেওয়া হবে না বলে ইতিমধ্যে কড়া বার্তা দিয়েছে নয়াদিল্লি। এই পরিস্থিতিতেই এই তেল আমদানির নয়া চুক্তি। উল্লেখ্য, প্রয়োজনের অন্তত আশি শতাংশ অপরিশোধিত তেল আমদানি করে ভারত। এর মধ্যে মাত্র তিন শতাংশ তেল আসে রাশিয়া থেকে। সম্প্রতি ইউক্রেন রাশিয়া যুদ্ধের আবহে আন্তর্জাতিক বাজারে ব্যারেল প্রতি তেলের দাম একশো ত্রিশ ডলার ছাড়িয়ে যায়। এমন পরিস্থিতিতে তেলের দামে বিশেষ ছাড়ের কথা ঘোষণা করেছে মস্কো। সস্তায় তেল কেনার এই সুযোগ হাতছাড়া করতে ভারত যে ছাড়তে রাজি নয় তা স্পষ্ট হয়ে গেল এই চুক্তি থেকে। সংযুক্ত আরব আমিরাতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সফর যেসব কারণে বেশ গুরুত্বপূর্ণ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ আঠারোই মার্চ আরব আমিরাত সফর করেছেন। গত এগারো বছরের মধ্যে এটা ছিল কোনো আরব দেশে তার প্রথম সফর। তার এই সফর নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। প্রথমত, এই সফর সিরিয়ার সরকারকে উৎখাত করার সমস্ত রাজনৈতিক ও সামরিক প্রচেষ্টার ব্যর্থতার ষোলো কলা পূর্ণ করল। আরব আমিরাত ও পারস্য উপসাগরের সহযোগিতা পরিষদ আরব আমিরাত ও পারস্য উপসাগরের সহযোগিতা পরিষদের অন্য পাঁচ সদস্য দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাসে সিরিয়া থেকে তাদের রাষ্ট্রদূত ফিরিয়ে আনার কথা ঘোষণা করেছিল। আরব আমিরাত গত এক দশকে বাশার আসাদের নেতৃত্বাধীন সিরিয়ার সরকার ব্যবস্থাকে উৎখাত করতে বিপুল অঙ্কের অর্থ ব্যয় করেছিল। এখন সেই আরব আমিরাতই এগারো বছর পর প্রথম আরব রাষ্ট্র হিসেবে বাশার আসাদের রাষ্ট্রীয় সফরের মেজবান হল। আরব আমিরাতের যুবরাজ মোহাম্মদ বিন জায়েদ আসাদকে অভ্যর্থনা জানিয়েছেন। অথচ এই ব্যক্তি গত এগারো বছরে আরব বিশ্বে সিরিয়া বিরোধী তৎপরতায় অগ্রণী ভূমিকা রেখেছিলেন। গত এগারো বছরে বাশার আসাদ খুব কম সময় সফর করেছেন। এ সময় তিনি কেবল সিরিয়ায় সন্ত্রাস বিরোধী যুদ্ধে প্রধান দুই মিত্র বা সহযোগী রাষ্ট্র ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়ায় সফর করেছেন। দ্বিতীয় যে কারণে আরব আমিরাতে বাশার আসাদের এ সফর বেশ গুরুত্বের দাবি রাখে তা হল এই সফর সিরিয়ার ক্ষমতায় বাশার আসাদের নেতৃত্বের প্রতি বৈধতার স্বীকৃতির সমতুল্য। আসাদ এমন সময় আরব আমিরাত সফর করলেন যখন এগারো বছর আগে ঠিক এ মাসেই তার দেশে যুদ্ধ লাগিয়ে দেওয়া হয়েছিল আন্তর্জাতিক মহাষড়যন্ত্রের অংশ হিসেবে। আসাদ এ সফরের মাধ্যমে বিরোধীদের ওপর নিজের বিজয় ঘোষণারই পরোক্ষ বার্তা দিলেন এবং এ বার্তাও তুলে ধরলেন যে গত বছরের মে মাসে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে সিরিয়ার জনগণ তাকে বিজয়ী করেছে। এখন বাইরের দেশগুলো এই বিষয়টির স্বীকৃতি দিচ্ছে। আর তাই বাশার আসাদকে রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানানোয় ক্ষুব্ধ হয়েছে মার্কিন সরকার। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ প্রসঙ্গে বলেছেন, আমরা বাশার আসাদ সরকারকে বৈধতা দেওয়ার প্রচেষ্টায় দুঃখিত। এ সফরের গুরুত্বের তৃতীয় দিক হল, যদিও সিরিয়াকে আরব লীগের সদস্যপদ ফিরিয়ে দেওয়া হবে কিনা এখনও তা স্পষ্ট নয়, তবে আরব লীগের অনেক সদস্য এককভাবে সিরিয়ার সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা করায় এই জোটে দামেস্ককে ফিরিয়ে আনার ক্ষেত্র তৈরি হতে পারে এবং এ বিষয়ে মতভেদ দূর হতে পারে। আমিরাত, আলজেরিয়া ও কুয়েত দামেস্ককে আরব লীগে ফিরিয়ে আনতে বলেছে। অন্যদিকে কাতার ও সৌদি আরব এর বিরোধিতা করেছে। দু হাজার এগারো সালের শেষের দিকে আরব লীগ থেকে সিরিয়াকে সরিয়ে দেওয়া হয়। এই সফরের গুরুত্বের চতুর্থ দিক হল, আবুধাবি দামেস্কের সঙ্গে সম্পর্ক জোরদারের চেষ্টা করছে। আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান গত নভেম্বর মাসে দামেস্কে বাশার আসাদের সঙ্গে সাক্ষাৎ করেন। সিরিয়ার সন্ত্রাসী গোষ্ঠীগুলোর পক্ষ থেকে যুদ্ধ শুরু হওয়ার পর এটাই ছিল দেশটিতে রাজতান্ত্রিক আরব সরকারগুলো কোনো শীর্ষস্থানীয় কর্মকর্তার প্রথম সফর। এর আগে আমিরাত দু হাজার আঠারো সালে আবারও দামেস্কে তার দূতাবাস খুলে দেয়। আমিরাত একদিকে সিরিয়ায় অর্থনৈতিক বিনিয়োগ করতে চাইছে এবং অন্যদিকে সন্ত্রাসের সহযোগী হিসেবে তার যে দুর্নাম হয়েছে তাও কিছুটা মেরামতের চেষ্টা করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।